নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, golposatheashmita চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য। থাকবেন তো? আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত রত্নাবাই। তাহলে শুরু করি রত্নাবাই। মধ্যপ্রদেশের একটি নাতিখ্যাত শহরে আবিরচাঁদ রূপচাঁদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। চাকরিতে ঢুকতে না ঢুকতেই সেই শহরের শাখা অফিসে আমার বদলির হুকুম এলো। শুনে প্রথমটা উল্লসিতই হয়েছিলাম যে এ উপলক্ষে নতুন একটা জায়গা অন্তত দেখে আসা যাবে। দেখলামও। গিয়েই সপ্তাহ দুয়েকের মধ্যে অঞ্চলটির ঐতিহাসিক প্রসিদ্ধি আর নৈসর্গিক চমৎকারিত্ব নিদর্শনগুলি ঘুরে ঘুরে সব নিঃশেষ করে ফেললাম। ভাঙা চোরা যত দুর্গ আর মন্দির, হ্রদ আর জলপ্রপাত, চারদিকের ছোট বড় নানা আকারের পাহাড়ের বেষ্টনী একেবারে দু চোখ দিয়ে প্রত্যক্ষ করলাম। তারপর এলো ক্লান্তি। মাঠ ঘাটের সমতলে ছাড়া পাওয়ার জন্য চোখ তৃষ্ণার্ত হয়ে উঠল। মন ছটফট করতে লাগলো কলকাতার স্বজন বন্ধুদের জন্য। কিন্তু ছটফট করলে তো উপায় নেই। এ তো আর হাওয়া বদল নয় যে মনের মধ্যে উল্টো হাওয়া বইতে শুরু করলেই গাড়িতে উঠে বসবো। এমনি যখন মনের অবস্থা, আবির চাঁদ রূপচাঁদের সঙ্গে হঠাৎ একদিন আমার আলাপ হয়ে গেল। আলাপের আগেও যে আমি এদের কথা জানতাম না তা নয়, অফিসের পাশেই তাদের বাড়ি। শুনেছিলাম শহরের দিকে মার্বেল পাথরের এদের ব্যবসা রয়েছে। ক্রমে আলাপ জমে উঠল। তিনি বেশ একটু বেশিই কথা বলেন, তবে তার সব কথাই রূপকথা। ফলে ভয়ের বদলে ভক্তিই এলো বেশি। রীতিমতন আমি যেন তার অনুরক্ত হয়ে উঠলাম। চমৎকার কাটতে লাগলো সময়। তিনি চা খান না, আমিও চা ছেড়ে তার মতন ভাঙের শরবত খেতে শুরু করলাম। তারপর এ অঞ্চলের পুরনো মন্দিরগুলোর নামের কিংবদন্তি প্রসঙ্গে তার সঙ্গে নানান রকম আলোচনা হতে শুরু হলো। আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছুই আমি জানলাম। হঠাৎই একদিন তিনি আমায় বললেন, বাবুজি, সবই তো আপনি জানলেন, কিন্তু আমার নামের কি কিংবদন্তি রয়েছে সেটা কিন্তু আপনি জানলেন না।
আমি বললাম, নামের আবার ইতিহাস থাকে নাকি? পলকের জন্য আবিরচাঁদ রূপচাঁদের দাড়ি গোঁফ ছাঁচা কুঞ্চিত রেখাসংকুল মুখে কেমন যেন একটা ছায়া পড়ল। কিন্তু তারপরেই তিনি সহাস্যে হেসে বললেন, উহু, তোমার অনুমান সত্য নয় বাবুজি। এই 61 বছর বয়সে রূপ আমার সবে খুলতে শুরু করেছে। এ ধরনের প্রশ্ন কিন্তু তাই বলে আজ শুরু হয়নি। 37 বছর আগে আরও একজনের মুখে আমি শুনেছিলাম। আমার নাম আর নামের অর্থ নিয়ে সেও উপহাস করেছিল। আমি ব্যথিত হয়ে বললাম, আমি কিন্তু আপনাকে ঠিক উপহাস করিনি শেঠজি। আমি বলতে চাইছি নামের আবার কি কিংবদন্তি থাকতে পারে বা নামের আবার কি ইতিহাস থাকতে পারে। আবিরচাঁদ রূপচাঁদ অন্যমনস্কের মতো বললেন, তা জানি। আমি বললাম, কিন্তু আমার মনে হচ্ছে 37 বছর আগের সেই মুখ নিশ্চয়ই খুব সুন্দর ছিল। কিছুক্ষণ চুপ করে থেকে আবিরচাঁদ রূপচাঁদ বলতে শুরু করলেন যে, তবে শোনো বাবুজি, আমার গল্প তোমায় বলি। উনি বলতে শুরু করলেন, বয়স তখন আমার কম হয়নি, 24 পেরিয়ে গেছে। সে বয়সে আমাদের সমাজে তখনকার আমলে লোকে একেবারে পাকা পোক্ত সংসারী হয়ে বসত। ছেলে হতো, মেয়ে হতো, মান সম্মান ধন দৌলত তখন থেকেই দানা বাঁধতে শুরু করত। কিন্তু গোড়াতেই আমি বড় বাজে জায়গায় চলে গিয়েছিলাম বাবুজি। শুকনো কেতাবের পাতায় আমার মন বসল না, বাধা পড়ল না বাবার কারবারের ব্যবসায় বসতে। সে মন কেবলই উড়ু উড়ু করতে লাগলো, কেবলই চাইল ভেসে ভেসে বেড়াতে। বাবা রাগ করে বললেন, এমন অপদার্থ আমাদের বংশে আর জন্মায়নি। ও আমার বিষয় আশয় সব ছারখার করে দেবে, তবে শান্তি পাবে। মা বললেন, তা নয়, যেমন ভাবভঙ্গি দেখছি এ ছেলে নিশ্চয়ই একদিন সন্ন্যাস নেবে। ভালো চাও তো বিয়ে দিয়ে এখনো আটকাও। বাবা শুনে শ্লেষের হাসি হেসে ঠোঁট বাঁকালেন। আমার তখনকার চালচলন স্বভাব চরিত্র সম্বন্ধে বাবা যতখানি জানতেন মা ততখানি বিশ্বাস করতেন না। মায়ের কোনো দোষ ছিল না। ছেলে যতদিন কোলের মধ্যে আঁচলের তলায় থাকে ততদিনই মা তার ওপর পুরোপুরি অধিকার ফলায়। তারপর আঁচলের গিঁট যেদিন খুলে যায়, হাতের মুঠিতে ছেলেকে সেদিন আর ধরা যায় না। বুদ্ধি দিয়ে ছোঁয়া যায় না তার মন। অন্ধবিশ্বাস ছাড়া তার আর কি সম্বল থাকে বলো?
কিন্তু বাবার শাসন, তিরস্কার আর অবিচার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সন্ন্যাসী হওয়ার দিকে ঝোঁক যে একসময় আমার না গিয়েছিল তা নয়। ঈশ্বরের কাছে নালিশ জানাবার জন্যে জল ভরা চোখে আকাশের দিকে তাকিয়েও ছিলাম, কিন্তু চোখ আমার আকাশ পর্যন্ত গিয়েও পৌঁছল না, প্রতিবেশীর বাড়ির ছাদ পর্যন্ত গিয়েই আটকে গেল। বিকেলের আলোয় দেখলাম একখানি অপূর্ব সুন্দর মুখ, চোখ আমার জুড়িয়ে গেল। অবিচারের কথা আর মনেই রইল না, অভিযোগের কথা সে তো ভুলেই গেলাম। তারপর থেকে বহু কাল পর্যন্ত কেবল মুখ দেখে দেখে ফিরেছি। গ্রামে গঞ্জে শহরে বন্দরে যত দেখেছি তত দেখবার তৃষ্ণা বেড়েছে। দেশে দেশে সে মুখের আদল বদলে গেছে, বদলেছে মুখের ভাষা। কিন্তু পৃথিবীর সব দেশের ভাষাই যে সমান মধুর তা প্রত্যেক অঞ্চলের সুন্দরী তরুণীদের মুখ না দেখলে বা তাদের মুখের কথা না শুনলে বিশ্বাস হবে না। বিদেশিনীর সঙ্গে তার নিজের ভাষায় প্রণয় আলাপের লোভে আমি বহু দুরূহ ভাষা আয়ত্ত করার চেষ্টা করেছি। এক আধটু ঢুঁ মেরেছিলাম তোমাদের বাংলা ভাষাতেও। কিন্তু অনেক মুখ আর অনেক ভাষার কথা এখন থাক, একখানা মুখের কথাই আজ শোনো। রত্নাবাই। রত্নাবাইয়ের নাম তখন উত্তর ভারতে খুব ছড়িয়ে পড়েছে। রাজ রাজরা, নবাব বাদশার বড় বড় ঘরে তার যাতায়াত, আনাগোনা। শুনলাম তার রূপের দ্যুতিতে চোখ নাকি ঝলসে যায়। কণ্ঠের সুর আর নূপুরের নিক্কণ একবার শুনলে তার কান থেকে মিলাতেই চায় না। লুব্ধ ভ্রমরের মতন মন আমার উঠল চঞ্চল হয়ে। তাকে না দেখা পর্যন্ত চিত্তে আমার আর শান্তি নাই। যোগাযোগ আর হয় না। খবর পেয়ে আগ্রাতেই যাই। শুনি দলবল নিয়ে রত্নাবাই গেছে এলাহাবাদ। সেখানে গিয়ে শুনি গেছে কলকাতা। কলকাতা পর্যন্ত ধাওয়া করে শুনতে পাই পূর্ববঙ্গের কোন এক জমিদারের বজরায় নদীতে সে এখন ভেসে বেড়াচ্ছে। অবশ্য জলে সে বেশি দিন রইল না, ফের উঠল ডাঙায়। লখনৌ শহরে এক রাও সাহেবের নাচের মজলিসে অবশেষে একদিন আমি তাকে ধরেই ফেললাম। তুমি হয়তো রূপের বর্ণনা শোনবার জন্য উন্মুখ হয়ে আছো বাবুজি, কিন্তু রূপ তো মুখে বর্ণনা করার জন্য নয়, চোখে দেখবার জন্য। সেই চোখে দেখার রূপকে কতগুলি বাঁধা ধরা শব্দে রূপান্তরিত করে কতটুকু আর তোমাকে আমি দেখাতে পারবো বলো? তার দরকারও নেই। তাকে দেখবার লোভ করো না, তবু তার কথা শুনে যাও।
কানের ওপর তুমি অনেকখানি নির্ভর করতে পারো, সে তোমাকে সহসা পাগল করবে না, মাতাল করে তুলবে না। কিন্তু চোখ, তাকে যদি তুমি একবার আশকারা দাও বাবুজি, তোমার সমস্ত ইন্দ্রিয় অস্থির আর অশান্ত হয়ে উঠবে। রত্নাবাইকে দেখে আমারও তাই হলো। আসর ভাঙল অনেক রাতে। রায়বাহাদুরকে ঘুম পাড়াতে রত্নাবাইয়ের আরও কিছুটা সময় লাগল। নতুন করে কানে সুর ঢালল, গলায় সুরা ঢালল, অবশেষে ছুটি মিলল। আমি পেছনে পেছনে ছুটলাম গোলাপি রঙের নতুন একতলা কুঠিটায়, যেখানে তার বাসা ঠিক হয়েছে, ঠিক সেইখানে। দোরের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম রত্নাবাই তার ভারহীন লঘু দেহধার পালঙ্কে এলিয়ে দিয়েছে। পরিচারিকা পা থেকে ঘুঙুর খুলে দিচ্ছে, গা থেকে বেশবাসের বাঁধন শিথিল করে দিচ্ছে। খানিক আগে যা ছিল শয্যা, যা ছিল অলঙ্কার, এই মুহূর্তে নিতান্ত বাহুল্যের মতো তা পরম অবহেলায় খসে পড়ছে। ক্লান্তির এই অদ্ভুত রূপ আমাকে উন্মত্ত করে তুলল। যে শব্দ রক্তের ঢেউয়ে আমার বুকের মধ্যে উত্তাল হয়ে উঠেছিল, দোরের করাঘাতে রত্নাবাই তারই প্রতিধ্বনি শুনল। পরিচারিকা অস্ফুট সুরে চিৎকার করে উঠল, কিন্তু রত্নাবাই জ্বলন্ত মোমদানিটা তুলে নিয়ে সেই অর্ধনগ্ন বেশে আমার সামনে এসে দাঁড়ালো। জ্বলন্ত মোম ফোঁটায় ফোঁটায় গলে গলে পড়তে লাগলো। মনে মনে ভাবলাম, আলাদা একটা মোমবাতির দরকার ছিল কি? রত্নাবাই নিজেই যখন এমন করে জ্বলতে জানে। এক মুহূর্ত আমার দিকে তাকিয়ে থেকে রত্নাবাই বলল, কে কে তুমি? আমি বললাম, এই অধম রূপ ভিক্ষুর নাম আবির চাঁদ রূপচাঁদ। আবির চাঁদ রূপচাঁদ? এক ঝলক হাসি যেন উছলে পড়ল রত্নাবাইয়ের পাতলা পদ্মের পাপড়ির মতো দুটি ঠোঁটের ফাঁকে। সেই হাসির ঝলকে সুধা ছিল না, কিন্তু অঞ্জলি পেতে যদি তা ধরা যেত, তাহলে দু হাতে আমি সেই হলাহল আকণ্ঠ পান করতাম। তারপর আমার দিকে তাকিয়ে রত্নাবাই জিজ্ঞাসা করল, এ নাম তোমার কে রেখেছে? দেখলাম মুখের হাসি চাপা পড়লেও কৌতুকে ব্যঙ্গে রত্নাবাইয়ের দুটি চোখের হাসি তখনও উছলে পড়ছে। নিজের রূপহীন প্রতিবিম্ব রত্নাবাইয়ের সেই ঝকঝকে দু চোখের আয়নায় যেন নতুন করে আমি প্রত্যক্ষ করলাম। আমি বললাম, নাম রেখেছেন মা, মানাবে কি না তা ভেবে দেখেনি, সে দায় তো তার নয়। রত্নাবাই বলল, তবে কার দায়?
আমি বললাম, প্রিয়ার। মা শুধু নাম রাখেন, ভঙ্গি দিয়ে সুর দিয়ে সে নামের মান রাখেন প্রিয়া। সেই নামের নিত্য নতুন মানে জাগান প্রিয়া। পরম কৌতুকে ভ্রু দুটি নাচিয়ে রত্নাবাই বলল, তাই নাকি? কিন্তু এখানে তোমার নামের সে মানে কে জোগাবে? আমি বললাম, কেন, তুমি? হাসির ঢেউয়ে রত্নাবাই যেন টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। হলো হীরাবাই, দেখ দেখ, এসে দেখ, শেষ রাতে আমার প্রেমিক এসেছে। বেশ বেশ বেশ, এবার দর্শনী বাবদ 50 গিনি গুনে গুনে দাও তো বন্ধু, তারপর ঘরে এসো। বিস্মিত হয়ে বললাম, 50? রত্নাবাই বলল, হ্যাঁ বন্ধু, 50। তোমার ভাব দেখে মনে হচ্ছে গিনিগুলি তোমার সঙ্গে নেই। যাও নিয়ে এসো ঘর থেকে, আমি তোমার পথ চেয়ে বসে থাকব। এক রাত যদি ভোর হয় ভেবো না, আরও হাজার রাত আছে। হাজার রাত যদি ভোর হয়, আছে লক্ষ রাত। খিলখিল করে ফের হেসে উঠে রত্নাবাই ঘরের দরজা বন্ধ করে দিল। খুব সুন্দর গল্প রত্নাবাই। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমায় জানিয়ে যাবেন, আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতাকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য একান্ত অনুরোধ রইল, করবেন তো? সবাই খুব ভালো থাকুন, এই একান্ত কামনা এটাও রইল আমার। আবার কথা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।